বন্ধুরা, এখন আপনি ইউনিভার্সের এই বার্তা দেখছেন বা শুনছেন, তাহলে নিজেকে ধন্য মনে করুন, কারণ আপনার ভাগ্যের দরজা খোলার জন্য স্বয়ং ইউনিভার্স হাত বাড়িয়েছেন। আপনার জীবনে এক বিশেষ পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনের যা সকল সমস্যা তা এই মুহূর্তেই হয়তো শেষ হয়ে যাবে, হয়তো নয়, আপনার সকল সমস্যার সমাধান ইউনিভার্স নিয়ে এসেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইউনিভার্সকে বিশ্বাস করেন, ইউনিভার্সের শক্তির গুরুত্ব বোঝেন, তারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ইউনিভার্সের সকল বার্তা শুধু আপনাদের সঠিক পথে চালিত করার জন্য এবং আপনাদের জীবন পরিবর্তন করার জন্য। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখা হয়ে গেলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন আর ইউনিভার্সের সকল তথ্য পৃথিবীর সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ইউনিভার্স স্বয়ং চেয়েছেন যে তার বার্তা এই পৃথিবীর সকল ব্যক্তির কাছে ছড়িয়ে পড়ুক, সকলের অন্তরে ইউনিভার্সের শক্তি জাগ্রত হোক। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি হল ইউনিভার্সের শক্তি, আর ইউনিভার্সের শক্তির গুরুত্ব এখনও পর্যন্ত যারা জানেন না বা বোঝেন না বা এখনও উপলব্ধি করেননি, বন্ধুরা, সময় এসে গেছে আপনাদের জীবন পরিবর্তনের। গুরুত্বপূর্ণ মহাজাগতিক এমন কিছু সংকেত লুকিয়ে আছে, যে সংকেতগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। মহাবিশ্বের গোপন সংকেত যা আপনার ভাগ্য বদলাতে এসেছে, আপনি সাদরে সেগুলি গ্রহণ করুন, আর দেরি নয়। অনেক কষ্ট করেছেন, অনেক সহ্য করেছেন, অনেক অপেক্ষার অবসান ঘটবে আজ। মহাবিশ্ব আপনার মধ্যে শক্তি ও সাহস যোগাতে এসেছে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকল ধর্মের ভাই বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা ইউনিভার্সকে বিশ্বাস করুন। এই পৃথিবীতে যুগে যুগে অবতরণ করেছেন ইউনিভার্সের দূত। ইউনিভার্সের দূতেরাই আপনাদের বিভিন্ন ধর্মাবলম্বী করে তুলেছে, আকৃষ্ট করেছে বিভিন্ন ধর্মের প্রতি। বাস্তবে আমরা সকলে এক ঈশ্বরের সন্তান। পৃথিবীর সৃষ্টিকর্তা এক মহাশক্তি, মহাবিশ্ব, যে শক্তিকে আমরা কেবলমাত্র উপলব্ধি করতে পারি।
আমরা কেউ কল্পনা করি, কেউ বা নিরাকার ঈশ্বরে বিশ্বাস করি, কিন্তু ঈশ্বর বা ইউনিভার্স একজনই, যিনি আমাদের পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং মনুষ্য জগৎ, প্রাণী জগৎকেও সৃষ্টি করেছেন। কিসের এত হানাহানি, কিসের এত হিংসা, কিসের এত লোভ, কিসের এত আকর্ষণ, কিসের এত পাওয়ার আশা? কিছুই পাবেন না আপনি, কিছুই হারাবেন না আপনি। একা এসেছেন, একাই যাবেন এই পৃথিবী থেকে। আপনি এমন কিছু কর্ম করে যান যে কর্মে এই পৃথিবীবাসীর উপকার হয়। আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন একদিনের জন্য হলেও। কোনো নিডি, যে ব্যক্তি খুবই দরিদ্র বা খুব অসহায়, তাকে সাহায্য করুন। জীবনে যদি আপনি একজনকেও সাহায্য করতে পারেন এই ধরনের ব্যক্তিদের, তাহলে বুঝবেন আপনার জন্ম সার্থক, আপনার জীবন সার্থক। ক্ষমতার লড়াই, জাতিভেদের লড়াই, এসব তুচ্ছ। এগুলি মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে। মানুষে মানুষে দ্বন্দ্ব ইউনিভার্স চায় না। ইউনিভার্স বা মহাবিশ্বের শক্তি সকলের সঙ্গে মেলবন্ধন এবং এই পৃথিবীতে একত্রিত হয়ে ভালোবাসায় জীবনটাকে অতিবাহিত করার উৎসাহ দেয়। ইউনিভার্সকে বিশ্বাস করুন, ভালোবাসুন অবশ্যই, তবে আপনার ধর্মকে কখনোই ছোট করে নয়, কারণ আপনার ধর্মের দূত হয়েই বিভিন্ন সময় এই পৃথিবীতে অবতরণ করেছিলেন ইউনিভার্সের শক্তি। ইউনিভার্স বার্তায় আজ এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে মহাজাগতিক পাঁচটি লক্ষণ জানাতে চায়। এই পাঁচটি লক্ষণ বা সংকেত যা দেখলে বুঝবেন জীবন বদলাচ্ছে, ভাগ্য বদলাচ্ছে, আপনার ভাগ্য এক আলাদা সাফল্যের দিকে অগ্রসর হচ্ছে। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা অলৌকিক শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছে, যুগে যুগে অবতরণ হয়েছে বহু ব্যক্তি। সেই রকমই নানান মানুষ আছে বিভিন্ন ধর্মে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি পৃথিবীতে অবতরণ করেছেন। এরাই আসলে ইউনিভার্সের দূত, যারা পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছেন। পৃথিবীতে হানাহানি, হিংস্রতা এই সমস্ত সময়ে পৃথিবীতে এসে পৃথিবীর মানুষকে শান্ত করেছেন এবং এই সমস্ত যুদ্ধকে থামিয়েছেন, বিরোধকে বন্ধ করেছেন।
আপনি প্রথম যে সংকেত পাবেন আপনার ভাগ্য বদলানোর, সেই মহাজাগতিক সংকেতের প্রথম সংকেতটি হল আপনি স্বপ্নে আপনার পূর্বপুরুষদের দেখতে পাবেন। পূর্বপুরুষরা যদি আপনাকে স্বপ্নে দেখা দেয় তাহলে বুঝবেন এটি বিশেষ শুভ লক্ষণ, কারণ তারা আপনাকে এই স্বপ্নের মাধ্যমে আশীর্বাদ করছে। আপনার জীবন পরিবর্তন হবে, আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন। তাই আপনার সাফল্যের শুরুতেই তারাই আপনাকে আশীর্বাদ করলো স্বপ্নে দেখা দিয়ে। নাম্বার 2, যদি আপনি স্বপ্নে পাখি দেখেন বা আপনার গৃহের দরজায়, অর্থাৎ আপনার বাড়ির যে দরজা, সেই দরজার সামনে, মেন দরজা যেটা বাড়ির সদর দরজা বলে থাকি আমরা, সেখানে যদি আপনি বারবার পাখির আনাগোনা দেখেন তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনার ভাগ্যোন্নতি হতে চলেছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনি যা কষ্ট দুঃখ পেয়েছেন তার অবসান ঘটতে চলেছে, আপনার সুখের দিন এবার শুরু হবে। অনেক কষ্টের অবসানের পর আপনার জীবনে সর্বশ্রেষ্ঠ সুখ নিয়ে আসছে ইউনিভার্সের এই বার্তা। নাম্বার 3, স্বপ্নে যদি আপনারা আপনাদের ধর্ম অনুযায়ী আপনাদের ঈশ্বরের দর্শন পান তাহলে আপনি নিশ্চিত থাকুন যে এটি ইউনিভার্সের এক বিশেষ সংকেত। মহাবিশ্বের এমন কিছু সংকেত আছে যার মধ্যে অন্যতম হলো এটি। এছাড়াও স্বপ্নে যদি আপনি দেখেন এমন কোনো অ্যাঞ্জেল বা পরী বা প্রজাপতি দেখেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন এটি আপনার আর্থিক উন্নতির নির্দেশ দিচ্ছে, অর্থাৎ আপনার আর্থিক উন্নতি হবে তার সংকেত। এই বার্তাবাহক আপনাকে বোঝাচ্ছে যে আপনি আর্থিক উন্নতির দিকে অগ্রসর হবেন। এবার আপনার হাতে এত অর্থ আসবে, চারিদিক থেকে আপনার অর্থ আসবে, প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন আপনি। এটি তারই বিশেষ ইঙ্গিত।
নাম্বার 4, যদি কোনো ব্যক্তি অন্তরের কণ্ঠস্বর শুনতে পায় তাহলে সেটিকে ধরা হয় ঈশ্বর সেই ব্যক্তিকে সাহায্য করার জন্য এসেছেন। অন্তরের কণ্ঠস্বর সত্যির দিক নির্দেশ করে, অর্থাৎ আপনাকে সত্যের পথে চালিত করার পথ নির্দেশ করেন। নাম্বার 5, সর্বশেষ যে লক্ষণটির কথা আমি বলবো, এটি বিশেষ সংকেত। এই সংকেত মানুষের মহাজাগতিক পরিবর্তনের এক বিশেষ নিদর্শন বলতে পারেন। পৃথিবীতে বহু মানুষ আছে, বহু সময় বহুবার মানুষের সাথে এই ঘটনা ঘটেছে, কিন্তু মানুষ প্রকৃতপক্ষের আসল সত্যতা আজও জানেন না। হয়তো আজকে এই ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই এই সত্যতা জানতে পারবেন, উপলব্ধি করতে পারবেন এবং আপনাদের সাথেও কখনো এমন ঘটনা ঘটেছে সেটি হয়তো বুঝতে পারবেন যে ঈশ্বর বা মহাবিশ্বের শক্তি আপনাদের সাথে আছেন। ধরুন আপনি একজন হিন্দু, আপনি মন্দিরে গেছেন, প্রার্থনা করছেন, হঠাৎ করে আপনার কোনো কারণ ছাড়াই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। বুঝতে হবে যে দেবদেবীর প্রার্থনা আপনি করছেন তার মাধ্যমেই ইউনিভার্স কিন্তু আপনার সঙ্গে আছেন। এটি তার বিশেষ নিদর্শন বা সংকেত। আপনি যদি একজন মুসলিম ব্যক্তি হন, আপনি মসজিদে গেছেন নামাজ পড়তে, আপনার সঙ্গে আপনি আপনার আল্লাহর সংযোগ স্থাপনের চেষ্টা করছেন, আল্লাহর প্রার্থনায় আপনি নিমগ্ন, আল্লাহকে আপনি ডাকছেন মনে প্রাণে, আর আপনার ডাকে আপনার আল্লাহ সাড়া দিয়েছেন। আর আপনার ডাকে আপনার আল্লাহ সাড়া দিয়েছেন বলেই হঠাৎ করে কোনো কারণ ছাড়া আপনার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। বলুন বন্ধুরা, ঘটেছে এরকম ঘটনা কারোর সাথে কখনো? যদি আপনি একজন খ্রিস্টান ব্যক্তি হন, দেখবেন আপনি চার্চে গেছেন, প্রেয়ার করছেন, যীশু খ্রিস্টের সঙ্গে আপনার যে সংযোগ, তাই আপনার গড আপনার সাথে আছে। আর সেই সময় হঠাৎই এক বিশেষ মুহূর্তে আপনার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, আর আপনাদের এই অশ্রুধারাই বা অশ্রুর ফোঁটাই আপনাকে প্রমাণ দিচ্ছে এক বিশেষ সংকেত যে আপনার জীবনে এক মহাজাগতিক পরিবর্তন ঘটবে। আপনি আশীর্বাদ লাভ করেছেন ঈশ্বরের, স্বয়ং ঐশ্বরিক শক্তি আপনাকে আশীর্বাদ দিতে প্রস্তুত এবং আপনার জীবনে পরিবর্তন ঘটাতে প্রস্তুত। তো বন্ধুরা, এই 5 লক্ষণ যদি আপনাদের জীবনে ঘটে থাকে, আপনি নিশ্চিত হয়ে যান দুঃখ কষ্টের অবসান ঘটিয়ে আপনি এবার সুখের সাগরে পাড়ি দিতে চলেছেন। আপনাদের জীবনে সকল দুঃখ কষ্ট এবার দূর হবে, আপনি সুখের সাগরে ভাসবেন এবং পৃথিবীর সকল সুখ ঈশ্বর আপনার কোলে ঢেলে দেবেন। আপনি অনেক দুঃখ কষ্ট সহ্যের পর আজ এই পথে এসে উপস্থিত হয়েছেন। আপনার সাথে আর কোনো অন্যায় হবে না। আপনি অনেক পরীক্ষা দিয়েছেন আর জীবনের সকল পরীক্ষায় আপনি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। তাই বন্ধুরা, এগিয়ে যান, সর্বদা সামনের দিকে তাকান, সর্বদা পজিটিভ চিন্তা করুন, সর্বদা ঈশ্বর চিন্তায় নিমগ্ন থাকুন, সর্বদা আপনি ইউনিভার্সকে বিশ্বাস।
বন্ধুরা,
আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সর্বদা ইউনিভার্সের প্রতি বিশ্বাস বজায় রাখবেন। Thank you universe.